আপনার হ্যাঁ
Hi guys, hi what's up,
হ্যাঁ
பதினொன்றரைக்கு பஸ் வர கரெக்டா ஏறிக்காங்க.
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি নতুন লোকেশনে নতুন কিছু উদ্ঘাটন করার জন্য এবং নতুন কিছু পুরনো ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। আমি যাচ্ছি এবং আমার সাথে আমার এই বড় ভাই যাচ্ছে। বড় ভাইয়ের ভিডিও এর আগে আপনাদের কাছে দিয়েছিলাম, আপনারা অনেক সাপোর্ট করেছেন। ম্যাক্সিমাম আমার পেজে ম্যাক্সিমাম হাই ভিউ হয়েছিল বড় ভাইয়ের এই ভিডিও। তো বড় ভাইকে সাথে করে নিয়ে যাচ্ছি আমি এখন মাইসুর। তো সাথেই থাকবেন ভিডিও। আমি এখন ত্রিপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, দেখুন। তো ব্যাক ক্যামেরা একটু দেখাই। আর ভাই, আমার অডিয়েন্সের জন্য আপনি কিছু বলেন। আপনার হ্যাঁ
hi guys, hi what's up.
হ্যাঁ
এটা হচ্ছে আমার বড় ভাই, খুব কাছের বড় ভাই।
হ্যাঁ
অনেক দিন হলো তার সাথে কোথাও যাওয়া হচ্ছে না,
ম্যাক্সিমাম দুই মাস হয়ে গেছে।
ম্যাক্সিমাম দুই মাস হবে। আমার একটা টার্গেট ছিল মাসে একবার হলেও যাব, তো এবার যাওয়া হলো না, দুই মাস পরে যাওয়া যাওয়া হচ্ছে।
তা আপনি আপনি আপনাকে যে যে জায়গায় নিয়ে যাচ্ছি, আহ চারশো পঞ্চাশ বছর পুরনো রাজপ্রাসাদ দেখতে, তো এটা আপনার জেনে আপনার মনের ভিতর কেমন লাগছে? আপনার আহ, কেমন লাগছে?
আসলে অনেক পুরনো পুরনো মহল প্রাসাদ দেখতে আমার আগে থেকে ইচ্ছুক, কিন্তু সময় বা লোকেশন, লোক, সুযোগ নেই বিধায় যেতে পারছি না। তো নীরব ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে অনেক জায়গায় ঘোরার একটা সুযোগ পেয়েছি। আপনাদের কামনা রইল, দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে সুস্থভাবে ওই গন্তব্যে গিয়ে পৌঁছাতে পারি এবং কি রিটার্ন ফিরে আসতে পারি, যাতে আপনাদেরকে নীরব ভাই ওই জায়গার ভিডিও দৃশ্য আপনাদেরকে শেয়ার করতে পারে।
ফিরে আসতে পারি। হ্যাঁ,
সবাই সাপোর্ট করবেন এই কামনা করি নীরব ভাইয়ের জন্য।
তো
দোয়া করবেন যাতে নীরব ভাই আরো ভালো ভালো ভিডিও করতে পারে, আপনার হ্যাঁ করতে পারে।
আপনাদের সামনে উপস্থাপন করতে পারি,
আপনার এটাও পাশে থাকেন, লাইক শেয়ার করবেন, এটাই আশা করি। আর লাইক শেয়ার পেলে আমাদেরও একটা আরো ভিডিও ছাড়তে আগ্রহী জাগে।
ছাড়ার জন্য উদ্যোগ নেব।
হ্যাঁ, উদ্যোগ নেব।
তো
বলেন নীরব ভাই, আপনি কিছু বলেন।
আমার বাস আসলো কিনা, আমার বাস হলো মাইসুর যাবে। তো আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই। হ্যাঁ, এখানকার তিরুপুর বাস স্ট্যান্ড একটু ব্যাক ক্যামেরা দেখাই। এই যে বন্ধুরা, এটা তিরুপুর বাস স্ট্যান্ড। হ্যাঁ, দেখছেন তিরুপুর বাস স্ট্যান্ডটা কত সুন্দর। এই যে বাসের কি অবস্থা, কি সুন্দর পেন্টিং করেছে বাসে।
একটু আগে সামনে যান, কথা কই। হ্যাঁ,
এটা তিরুপুর বাস স্ট্যান্ড।
হাই গাইস, কেমন আছেন সবাই? আমরা এখন এক মহলে যাচ্ছি ঘুরতে। এখানে এসে বাস স্টপ, এই বাস স্টপ থেকে আমরা গাড়িতে উঠবো। তো গাড়ির সময়টা এখনো হয় নাই, সাড়ে দশটা বাজে গাড়ি আসবে। গাড়ির অপেক্ষায় আছি আমরা। ওইখানে গিয়ে আপনাদেরকে অনেক আপনাদেরকে অনেক ভিডিও পাঠাবো।
আমাকে সাপোর্ট করবেন।
আমাদের সাথে আমাদের নীরব ভাই আছে, আমাদের কাছের খুব বড় ভাই, তাকে সে আমাকে নিয়ে যাচ্ছে, তার সাথে একসাথে আমরা চলে যাচ্ছি। আর কি করবো ভাই, স্টপ করেন।
பேசுங்க.
கொள்ளைக்காலமா பதினொன்றைக்கு பஸ் வர கரெக்டா ஏறிக்காங்க. அங்க போயிட்டு நாளைக்கு திரும்பி பத்திரமா வந்துருங்க, சரியா?
ஆ அப்புறம் அப்படியா? சரி சரி.
அவ்வளவுதான். நான் இதே ஊரு தான்.
ஆ சரி. அப்படியா?
பஸ்ஸுக்கு தெரியாதுங்கிறீங்களா, அட்ரஸும் சொல்லுவோம்.
சரி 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 சரி.
நீங்க கண்டு போயிட்டு வாங்க. ரொம்ப நன்றி.
এই আম্মা আমাকে লোকেশন দিল এবং বাস কখন আসবে সেটার জন্য আমাকে বুদ্ধি পরামর্শ দিল।
ம். ஆமா.
আমার বাস আসবে দশটা তিরিশ মিনিটে, দশটা তিরিশ মিনিটে বাস আসবে এবং এখান থেকে ছেড়ে যাবে এগারোটা বাজে। তো সেই জন্য আমি খুশি হয়ে আম্মাকে দশ টাকা বিশ টাকা দাও।
அம்மாலாம் நல்லபடியா வாழ்த்தி விடுங்க.
আম্মা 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 আমাকে নাল্লা ভালো পরামর্শ দিয়েছে, দাও।
ம். ம். சுகமா இருக்கும், நோய் நொடி இல்லாம அம்மா
আম্মা
চা দিব।
சுகமா ஆ நல்லா இருக்கும்.
এই যে আমরা দিলাম কুড়ি টাকা দিলাম।
நல்லா நன்றி நன்றி நன்றி.
তো happy, thanks.
okay, ah thanks.
Tiruppur Tiruppur bus স্ট্যান্ডে এসে আমরা যখন হয়রান হচ্ছিলাম ঘুরে ঘুরে, বাস কোথায় আসবে এবং কোন জায়গায় আসবে আমরা জানছিলাম না। তো এই আম্মা আমাদেরকে হেল্প করলো এবং বললো যে বাস কখন আসবে, কয়টায় আসবে, কোথায় আসবে আর কখন ছেড়ে যাবে। তো আম্মা আমাদের অনেক হেল্প করেছে, অনেক আমরা অনেক খুশি হয়েছি। তো অডিয়েন্স আপনাদেরকে বলছি আম্মার জন্য দোয়া করেন।